এখন আবু জাহেল আবু লাহাব কয়, শোনো, তার যে চেহারা, তার যে কথাবার্তা, তার যে আচার ব্যবহার, এই তোমরা যদি একটা ঠাডা পড়া মিথ্যা কথা না কও তাহলে ফিরাইতে লোকরে পারবা না। তো কি করা, সবাই মিলে একটা সিদ্ধান্ত নাও, এরকম একটা মিথ্যা প্রচার তার নামে করব। কোন মিথ্যা ভাই, কোন মিথ্যা? এ ঠাডা পড়া একটা মিথ্যা তার নামে বলবো, পাবলিক আসলে যেন তার থেকে অনেক দূরে থাকে। তো সবাই চিন্তা ভাবনা করলো, আচ্ছা এই মিথ্যাটিতে বলতে হলে তো একটা সাফার জোর লাগে। আচ্ছা যারে তার দিয়ে মিথ্যা কথা কন যায় বলেন? আপনি আমি মিথ্যা কথা বলতে পারবো? অনেকেই বলতে পারবেন, আবার অনেকে মিথ্যা বলে, মাইকের সামনে বলে, টেলিভিশনের সামনে বলে, সাংবাদিকদের ক্যামেরার সামনে বলে। আল্লাহ, মনে হয় ঘর থেকে বের হওয়ার সময় এই ঠোঁটের মধ্যে ভেজলিন আর জিহ্বায় গ্লিসারিন লাগাই আসছে। এই যে ঠাস ঠাস করিয়া মিথ্যা কথা কয়, আল্লাহ একবার ঠোঁটেও বাঁধে না, জিহ্বায় আটকায় না, ঠাস ঠাস করে মিথ্যা কথা কয়, চোখের পলকও পড়ে না। শয়তান চিন্তা করে, আমি আর কি শয়তান, এ তো আমার থেকে বড় শয়তান। আরে আমি দুজন মানুষের মিথ্যা বলছিলাম, শয়তান মিথ্যা বলছিল কয়জন রে? ইয়া আদামুস কুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। মানব জাতির পিতা আবুল বাশার আদম সফিউল্লাহকে আল্লাহ বললেন, আদম তুমি এখানে তোমার স্ত্রী সহ বসবাস করো, যা মনে লয় তাই খাও, eat drink and be merry, eat drink and be merry, যা মনে লয় তাই খাও, যেখানে মনে লয় সেখানে যাও, আনন্দ করো, উৎফুল্ল চিত্তে সব করো। লা তাকরাবা, লা তাকরাবা হাদিহি শাজারা। তবে হ্যাঁ, এই যে একটা আইল, শিবচরের মানুষ আইলি তো ভালো বুঝবে নাকি? একটা ডিমার্কেশন এরিয়া দেওয়া হলো, লা তাকরাবা হাদিহি শাজারা, একটা আইল দিয়ে দিলাম, এই আইলের ওই পাশে যাইও না। শয়তান প্ররোচনা দিয়া আদম, বাবা আদম, মানব জাতির পিতা আদম সফিউল্লাহ, প্রথম নবী, প্রথম মানুষ, তাকে দিয়ে একটা ভুল করাইল, মা হাওয়াকে দিয়ে একটা ভুল করাইল। তবে সে ভুলের কারণে কিন্তু বাবা আদমের সম্মান মর্যাদা কমে নাই, বেড়েছে। কি কারণে বলেন তো? তওবা করেছিল। আল্লাহু আকবার। তওবায় গুনাহ মাফ হয়, তওবায় কলব সাফ হয়, তওবায় বান্দার মর্যাদা বৃদ্ধি পায়। এই জন্য দুনিয়ার সব পীর বুজুর্গদের দরবারে তাদের সুলুক, তাদের ভক্ত, তাদের মুরিদদেরকে তওবাটা শেখানো হয় আগে। কথা ঠিক কিনা বলেন? আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। ওটা ভিন্ন সাবজেক্ট, ওদিকে যাব না। তো যা হোক, বাবা আদমের কিন্তু দুনিয়া আসার পর সম্মান আগের থেকে বাড়ছে না কমছে? আগে ছিল সাধারণ মানুষ, এখন হয়েছে তিনি প্রথম পয়গাম্বর, আল্লাহর মনোনীত প্রথম নবী তিনি। মর্যাদা বাড়ছে না? কি সম্মান বেড়ে গেছে আল্লাহর কাছে নত হওয়ার কারণে। আর ওই যে শয়তানটা মুআল্লিমুল মালাইকা, দাম বাড়ছে না কমছে? মিনাল ইয়াউম আনতা রাজিম, আজকের থেকে তুই বঞ্চিত, তুই মাহরুম, তুই অসম্মানিত, অপমানিত। এখন শয়তান কিছু নেতা নেত্রী, কোনো এক দেশের এক মহান নেত্রী বলছিলেন, কোনো একটা দেশে, সে দেশটার নাম আপনারা পেপার পত্রিকায় খুঁজলে বের করতে পারবেন, হয়তো উগান্ডাও হইতে পারে। ওই দেশের এক মহান নেত্রী বলছিল, দেশে যখন দাউ দাউ করে আগুন জ্বলে, আমি তখন হেলিকপ্টার থেকে ড্রামে ড্রামে পানি দিছি। এই উগান্ডার এক মন্ত্রী বলছিল, কোটি কোটি মানুষ দেখলো বন্দুক দিয়ে গুলি করে, আর হাজার লক্ষ কোটি মানুষের সামনে তিনি বললেন আমি কি ঢালছি। তো শয়তান ওই দিন বাংলাদেশে ছিল না। শয়তান চিন্তা করলো, আল্লাহ আমি তো মিথ্যা বলছি কয়জন রে? হেই দুজনে মিথ্যা বললে আমার যে কি পরিণতি হয়েছে, আমারও কি বেইজ্জত হওয়া লাগছে। আর কোটি মানুষের যারা ধোকা দেয়, ওটা আবার বিশ্বাসও করায়, ঠোঁটে বাঁধে না, জিব্বায় বাঁধে না। আল্লাহ এরা তো আমার থেকে বড় শয়তান। বোন ভাই, এ তোমার পা দুইখানে একটু আগাও, আমি একটু কদম বসি করে এলাকা ছেড়ে চলে যাই। তুমি আমার পীর, আমি তোমার খলিফা। তোমার মতো শয়তান যে দেশে থাকবে, আমার ডিউটি ওই দেশে না দিলেও চলবে। মিথ্যার একটা সীমা আছে। এই মিথ্যাটারে কি মিথ্যা কয়? আঞ্চলিক ভাষায় কই। আরে আমরা শিবচর আর রাজৈর বেশি একটা পার্থক্য নেই, আমরা তো জেলা তো ভাই। কোন ভাই? জেলা তো ভাই। আর আমার তো এই দরবারের কাছে এসে মনটা আজকে অন্যরকম। আমার বাবা আজীবন যাদেরকে শ্রদ্ধা করেছে, আমার বাবা হৃদয় দিয়ে আজীবন যাদেরকে শ্রদ্ধা করেছে, আজকে তাদের কাছে আসছে। বন্ধুরা আমার, দারুণ নদয় মিটিং, কথা আর বাড়াবো না। দারুণ নদয় মিটিং, সবাই বলল শোনো, মুহাম্মাদের যা স্বভাব, চরিত্র, চেহারা, চাল চলন, যেন তেন জিনিস দিয়ে কালেমা আটকাইতে পারবা না ভাই। যদি কিছু করতেই চাও একটা ঠাডা পড়া মিথ্যা বলতে হবে, আজঘাই মিথ্যা। তো কি মিথ্যা? এখন সবাই দিল যে যার তার জবান দিয়ে তো এরকম মিথ্যা হবে না। তো আমাদের মধ্যে একটা লোক সাফার জোর বেশি, ওয়ালিদ ইবনে মুগীরা, নামটা কি? এই লোকটার মোটামুটি সাফায় ভালোই জোর আছে। এই যুগে হইলে সে ক্যানভাসার হইলে আশ্চর্য মলম অথবা সারিবাদিক সালসা ভালোই বেচতে পারত। সাফার জোরে অনেক কিছু পারা যায়। সবাই দায়িত্ব দিল তারে, বেটা তোর সাফায় জোর আছে, তুই গিয়ে বলবি। উনি কি করলো, জিলকাদা মাস বিভিন্ন জায়গায় এই সাফা মারওয়া, জাবালে আবু কুবাইস, জাবালে কাবা, জাবালে ওমর, বিভিন্ন জায়গায় লোক সেট করে দিল। বিদেশ থেকে লোক আসলেই জিজ্ঞেস করে, ইয়া আখোনা মিন আইনা আনতুম, মিন আইনা আনতুম, এই তোমরা কোথা থেকে আসছো? মিনাল ইয়ামান, মিনাল শাম, আমরা শাম থেকে আসছি। এ ভাই শোনো, তোমরা বিদেশি, আর এই কাবা ঘরে যে মোতাওয়াল্লি আমরা তাদের লোক। ভাই যেখানে মনে হয় সেখানে যাবা, যা মনে হয় তাই খাবা, যা ইচ্ছা তাই করবা, লাত মানাত উজ্জা হুবুল সব দেবতার সামনে বলি দিবা। কাবাঘর যেমনে কাপড় পরে হোক, উলঙ্গ ল্যাংটা হয়ে হোক, যেমনি ইচ্ছা তোয়াফ করবা, শুধু একটা জায়গা যাবা না। কোরাইশ বংশে আব্দে মানাফ গোত্রে আব্দুল মুত্তালিবের একটা এতিম নাতি আছে, এর কাছে যাবে না, সে হচ্ছে একটা বদ্ধ পাগল।
আস্তাগফিরুল্লাহিল আযীম। আমার নবীজি পাগল? ও যে বলে ওর 14 গোষ্ঠী পাগল, ওর 14 পুরুষের উপর আল্লাহর লানত। আমার হাবিব যদি পাগল হয়, পৃথিবীতে ভালো মানুষ কে? কি সুন্দর তার রুচিবোধ, কি সুন্দর তার মানবিকতা। অমুসলিমের সাথেও যিনি কখনো কোনো খারাপ আচরণ করেনি, যুদ্ধের ময়দানে বিজয়ী হয়েও যিনি প্রতিপক্ষকে নির্মম নিষ্ঠুরভাবে নির্যাতন করেনি, তার মতো একটা মানুষ, মহামানব পৃথিবীতে কোথায় আসবে, কোথায় হবে, কিভাবে সম্ভব? তাহলে এই ঠাডা পড়া মিথ্যার দায়িত্বটা কার উপরে পড়ছে? ওয়ালিদ ইবনে মুগিরা। এখন সে তার সেলা চামুন্ডা, তার সেলা চামুন্ডারে চতুর্দিকে রাখছে। লোকজন বিদেশ থেকে কাফেলা ঢুকলেই হজের উদ্দেশ্যে আসতেছে। ভাই আপনারা কোন জায়গা থেকে আসছেন? আমরা আসছি ওই ইয়াসরিব থেকে। ভাই আপনারা কোথা থেকে আসছেন? ভাই আমরা আসছি ওই সিরিয়া থেকে। ভাই শোনেন, আমরা হলাম এই মক্কার মোতাওয়াল্লি, তাদের পক্ষের লোক। যেখানে যাবেন যা ইচ্ছা খাবেন, যা মনে লয় করবেন, তবে খবরদার, মক্কায় একটা লোক আছে, আব্দুল্লাহর এতিম ছেলে, কোরাইশ বংশ, আব্দে মানাফ গোত্রে, এই ছেলেটার কাছে যাবে না, সে একটা বদ্ধ পাগল জাদুকর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম ওয়া আতুবু। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, কথা বাড়াবো না। বিভিন্ন জায়গা থেকে লোকজন এলো। সাইকোলজি বলে, মনোবিজ্ঞান বলে, কোন জিনিস যদি আপনি নিষেধ করেন তাহলে তার উপরে মানুষের কৌতূহল, তার উপরে মানুষের কিউরিসিটি, তার উপরে মানুষের আগ্রহ বেড়ে যায়। লোকজন হজ করলো, লাত মানাত উজ্জা দেবতা বিভিন্ন জায়গায় অর্ঘ্য নিবেদন করলো, যাদের কোরবানি করার কোরবানি করলো, সব কিছু করার পর এবার দেশে চলে যাবে। কয় আর জীবনে কোনোদিন এই মক্কায় আসে কিনা জানি না, জীবনে আর কোনোদিন মক্কায় আসা হয় কিনা জানি না, মক্কার সব কিছু দেখা হয়েছে কিনা নাকি কিছু বাকি আছে। কয় সব দেখেছি, তবে একটা পাগল দেখি নাই। সব দেখছি, কি দেখি নাই? ওই যে পাগলের কথা অ্যানাউন্স করছিল, লোকেরা কয় ভাই ওই পাগলের কাছে যাব না। দুই একটা লোক তো আবার কিউরিসিটি বেশি, কয় তোমরা যা ইচ্ছা তাই করো, চলে যাও যাও, সবই যখন দেখলাম পাগল না দেখে যাব কেন? আরে পাগল তো দুনিয়ার সব জায়গায় আছে। প্রচার যখন হয়েছে এই পাগল নিশ্চয় একটু ব্যতিক্রম ধর্মী পাগল।
আরশে আজিমের মালিক আমার হাবিবকে যখন গালি দেওয়া হয়, তিনি ভদ্র, তিনি বিনয়ী, তিনি উত্তম চরিত্র, হুসনে খুলকের অধিকারী। আমার নবীকে যখন গালি দেওয়া হয়, নবীর চরিত্রে যখন কলঙ্ক দেওয়া হয়, আমার নবী ব্যথা না পেলেও আরশে আজিমের মালিক ব্যথা পায়। আমার হাবিব জানিয়ে দিলে, আল্লাহ জানিয়ে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু কাফেরের বাচ্চা বলেছিল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো মানুষের মতো সাধারণ, তুমি তো সাধারণ মানুষের মতো, তুমি নবী হইলা কেমনে? আনতা কাযযাবতা লাস্তা মুরসালান। এই আঘাত নবীরা বলেছে, আঘাত আরশে গিয়ে লেগেছে। আল্লাহ তাআলা সাথে সাথে জানিয়ে দিলেন, ইয়াসিন ইয়া সাইয়্যিদান নাস ইন্নাকা লামিনাল মুরসালিন। হে নবী, হে নবী, হে মানুষের লিডার, আমি আল্লাহ তাআলা বলছি লামিনাল মুরসালিন, আপনি অবশ্যই আমার নবী রসুলদের অন্তর্ভুক্ত। নবীরে বেয়াদবি করলে নবীর শানে আঘাতটা লাগে কোথায়? আল্লাহর আরশে গিয়ে লাগে। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অপপ্রচার করলো, লোকের আবার পাগল দেখতে আসছে, আইনা মাজনু, আইনা মাজনু, এ ভাই পাগল কই, পাগল কই, কই যে যাও কাবা ঘরের পূর্ব দিকে, কাবা ঘরের পূর্ব দিকে, সাফা মারওয়ার পূর্ব দিকে, আবু জাহেলের পূর্ব পাশে, জাবালে আবু খোবায়েসের পাদদেশে যাও, ওখানে গিয়ে দেখে আসো। কিন্তু খবরদার না যাওয়াই ভালো। লোকজন পাগল দেখার জন্য আসছে, নিরাপদ দূরত্ব বজায় রেখে যদি ঢিল ছোড়ে, যদি কিছু করে, কিছু আঘাত করে, আগুন দিয়ে পোড়ায় দেয়, যদি কোনো অস্ত্র দিয়ে আঘাত করে, দূরের থেকে দেখতে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জামালে জিসমানি, কামালে জিসমানি, জামালে রুহানি, কামালে রুহানি, তার দৈহিক সৌন্দর্য, তার মানবিক সৌন্দর্য এত বেশি ছিল। আম্মা জান আয়েশা একদিন বলেছে, হুজুর, ইউসুফ আলাইহিস সালামের চরিত্র চেহারা দেখে মিশরের নারীরা ফল কাটতে গিয়ে কি কাটছিল ভাই? কার চেহারার দিকে তাকাইয়া? মানে এত সুন্দর জামালে জিসমানি, এত সুন্দর দৈহিক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিল। ওই দিকে তাকাইয়া তাকাইয়া মিশরের মহিলারা যখন ফল কাটে, ফল কাটতে গিয়ে কাটছে কি? আম্মা জান আয়েশা বলেছিলেন, মিশরের ওই নারীরা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৈহিক সৌন্দর্য, তার মানবিক গুণের সৌন্দর্য, তার চারিত্রিক সৌন্দর্য, তার আদর্শিক সৌন্দর্য, সব সৌন্দর্য মিশরের নারীরা যদি দেখত, তাহলে হাত কাটা তো দূরের কথা, কাটতে কাটতে কলিজা পর্যন্ত যদি কেটে ফেলতো, তারা টের পেত না।
লোকেরা কি দেখার জন্য আসছে বলেন? এখন পাগল তো মানে পাগলই, পায়ের জুতা গায়ে, শীতের দিনে গরমের পোশাক, গরমের দিনে কোন পোশাক? লোকেরা বলে পাও লম্বা মাথা গোল, তার নাম পাগল। এখন দূরের থেকে দেখতে আসছে পাগল, এসে দেখে কি সুন্দর চেহারা। আমার হাবিবে কিবরিয়া চুলটা আশ্রাতেন মাঝখানে, মাঝে মাঝে একটা আতর এই শীতের মধ্যে ঢেলে দিতেন, টপ টপ করে পড়তো। আমরা আতর ব্যবহার করি এই পাশে, রসুলুল্লাহ অধিকাংশ সময় আতর ব্যবহার করতেন এখানে। হিন্দুর বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, ইহুদির বাচ্চা, বাচ্চা দেখলেই নবীজি রহমতের নবী একটু আদর করার জন্য, দোয়া করার জন্য। কেন বাচ্চারা তো মাসুম, ওরা ফেতরাতের উপরে জন্মগ্রহণ করেছে। বাচ্চাদেরকে দেখলেই আল্লাহর হাবিব একটু মাথায় হাত বুলিয়ে দিতেন, চেহারা একটু বুলিয়ে দিতেন। নবীজির এখানে এখানে আতর মাখানো। আল্লাহর হাবিবের গায়ে যদি কারো হাত লাগতো, ওই বাচ্চা লোকেরা বুঝতে পারতো রহমতের নবীর হাত এই বাচ্চার গায়ে লেগেছে। বাচ্চা, আপনি আমি শত্রুর বাচ্চাকে অহংকার করি না, নবীজি এটা করতেন না। তার জোড়া ভুরু, ভারাক্রান্ত হৃদয়, শামাইলে তিরমিজির ভিতরে এসেছে, আল্লাহ দুধের মধ্যে কয়েক ফোঁটা আলতা দিলে সেই দুধের বর্ণ যেরকম হয়, আমার হাবিবে কিবরিয়া রহমতের নবীর চামড়ার বর্ণ ছিল ওইরকম। জোড়া ভুরু, ভারাক্রান্ত হৃদয়, না ছিলেন টল ফিগার, ধেড় ধেড়ে লম্বা, না ছিলেন ডোয়ার্ফ, না ছিলেন বেটে খাটো। কি সুন্দর পরিমিত দেহ, কি সুন্দর সুঠাম দেহ, কি সুন্দর গড়ন, না উঁচু না লম্বা, আপনার বেটে খাটো। আল্লাহ আকবার। এইটা হলো তার দৈহিক সৌন্দর্য। আর মানবিক সৌন্দর্যের কথা তো বললামই না, যার মানবিক সৌন্দর্য দিয়ে হাজার লক্ষ কাফেরকে তিনি ঘাইল করে ইসলামের পথে তিনি নিয়ে এসেছিলেন। এখন পাগল দেখার জন্য আসছে, এসে দেখে জামাটা কি পরিষ্কার পরিচ্ছন্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামি জামা গায়ে। আমাদের বক্তাদের মধ্যে দেখা যায় অনেক বক্তারা এইরকম পোশাক পরে, মনে হয় যেন জোকার। আসলে দাড়িদের জন্য একেবারে নিম্নমানের পোশাক পরা, আবার একেবারে জৌলুসপূর্ণ পোশাক পরা উচিত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্নমানের মানে অরুচিকর কোনো পোশাক পরতেন না, আবার এইরকম কোনো গর্জিয়াস যাতে তার অহংবোধ জন্ম নেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নবী, গাধায় চড়তেন, ঘোড়ায় চড়তেন, যাতে অহংকার না আসে, মাঝে মাঝে পায়ে হাঁটতেন। সেই নবী আল্লাহু আকবার, হাবিবে কিবরিয়া, এত সুন্দর চেহারা। এখন দূরের থেকে লোকেরা দেখতে আসছে পাগল, এসে দেখে একটা সুস্থ মানুষ, পোশাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের দেশে কিছু দরবেশ সাহেব আছে, রাগ করেন না ভাই, পীরের মুরিদ, আমিও তো পীরের ছেলে, আমিও তো পীরের ছেলে। আমাদের দেশের পীরের কিছু মুরিদ আছে, এই দাড়ির মধ্যে কফ, পানের সিবি, ময়লা। তো চাচা আপনার দাড়িতে দি কফ লাগানো, পানের সিবি ময়লা, কয় ফেলছে যেন কোন ব্যাগ কেলে। এই লোক হয়েছে দরবেশ। আচ্ছা বলেন, এটা কি দরবেশ না ধরছে ভেষ?
ধরছে বেশ। আল্লাহর হাবিব গরিবানা পোশাক পরতেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, রুচিসম্মত। দেখলেই একটা ভিতর থেকে মানুষটা রুচি সম্পন্ন মানুষ। এখন লোকেরা কি দেখতে আসছে একটু বলেন না আমার সাথে প্লিজ। এখন পাগল দেখতে আসছে, পাগল তো দেখলেই বোঝা যায় না? বোঝা যায়। রসুলকে দূরের থেকে দেখে তার চুল, তার দাড়ি, তার জামা, তার কাছের লোকদের সাথে ব্যবহার। একজন বলতেছে, ভাই এই লোক যদি পাগল হয় তার কাছে গিয়ে লাগলে পাগল হব, কিন্তু এই পাগলের সংস্পর্শে সোহবতে না গিয়ে বাড়ি ফিরে যাব। তারা আসলো, রাসূলুল্লাহর কাছে এসে বসলো। মান আনতা, আপনি কে? নবীজি পরিচয় দিলেন, আমি মুহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, আব্দে মানাফ পুত্র, কোরাইশ বংশ, আমি এই বংশের সন্তান। মহামহিম আল্লাহ তাআলা, মহামহিম আল্লাহ তাআলা মানব মণ্ডলীকে হেদায়েত দেওয়ার জন্য, সৃষ্টির সাথে স্রষ্টার একটা সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য, মানুষের সাথে আল্লাহর সাথে একটা সেতুবন্ধন রচনা করে দেওয়ার জন্য, অন্ধকারের মানুষগুলোকে আলোর দিশা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দিয়েছেন, নবী বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে রিসালাত দিয়েছেন। লোকেরা কয়, না, এই লোকটার কথা গ্রহণযোগ্য, চেহারা ছবি পোশাক আশাকে ওরকমই মনে হয়, তো আপনি কিছু শোনান। নবীজি তেলাওয়াত করে, তেলাওয়াত করে, কোরআনুল কারীম যখন তেলাওয়াত করে, আরব ভাষার আরব দৌলার লোক কান দিয়ে ঢোকে, কলিজায় গিয়ে স্পর্শ করে। ওদের তো আর কোরআনের ব্যাখ্যা করা লাগে না, চোখ বেয়ে ঠপ ঠপ করে পানিগুলো পড়ে, চোখ বেয়ে ঠপ ঠপ করে পানিগুলো পড়ে। আর তারা বলে, সে যদি পাগলও হয় তবে জাগতিক পাগল নয়, আর তার মুখের মুখনিসৃত বাণী যদি মন্ত্র হয় তাহলে সে মন্ত্র জাগতিক কোনো মন্ত্র নয়, সেটা হলো আরশে আজিমের মন্ত্র। ইসলাম আরবের মধ্যে ছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সোহবতে এসে ইসলাম আন্তর্জাতিক পরিমণ্ডলে চলে গেল। বক্তৃতা আর নয়, যেহেতু সলাতুল জোহর আমাদের সামনে, বক্তব্য এখানেই সমাপ্তি টানব। আসুন আমরা এখন থেকে চেষ্টা করি, দুনিয়ার কোনো মানুষকে, দুনিয়ার কোনো নেতা, কোনো মহান ব্যক্তিকে আমরা অসম্মান করব না। করব বলুন? কখনোই কাউকে করব না। জাতির শ্রেষ্ঠ সন্তান যারা আছে, সে সরওয়ার্দী হোক, তারপরে শেরে বাংলাকে ফজলুল হক, আমার মহান নেতা বঙ্গবন্ধু হোক, মুক্তিযোদ্ধা সম্মুখ সমরে সেই লড়াকু সৈনিক জিয়াউর রহমান হোক, MAG Osmani হোক, আমার জাতির শ্রেষ্ঠ কোনো সন্তানকে অসম্মান অবমূল্যায়ন নয়। পৃথিবীর কোনো সম্মানী মানুষকে অসম্মান অবমূল্যায়ন নয়। তবে আজকে একটা শপথ নেই, হাজী শরিয়তুল্লাহ আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন ওলি, নির্যাতিত নিগৃহীত মানুষের জন্য এক মজলুম জননেতা। এই ভারতীয় উপমহাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আল্লাহর পক্ষ থেকে এক ক্ষণজন্মা কালো বিজয় মহাপুরুষ আজকে সেই সারিসি শরিয়াতুল্লাহর সেই বংশধরদের স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠানে এসে আজকে একটা ওয়াদা করি, জীবনটা সাজাবো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়ে, সমাজটা সাজাবো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়ে, রাষ্ট্র সাজাবো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়ে, আর গোটা দুনিয়া পরিচালিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ দিয়ে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা, তিনি যেদিন ইসলাম গ্রহণ করেছিলেন তিনি দায়িত্বহীন কণ্ঠে বলেছিলেন, বাবা, আবু জাহেল তোমার মাথায় তীর দিয়ে আঘাত করেছে, তোমার মাথা থেকে রক্ত পড়েছে, আমার স্ত্রী সারাদিন কেঁদেছে, আমার স্ত্রীর চোখের পানি আমি সহ্য করতে পারি নাই, আবু জাহেলকে আমার রক্তে আগুন লেগেছে, আবু জাহেলের মাথায় আঘাত করেছি, রক্ত বের করেছি, বাবা আমি আবু জাহেলকে রক্ত ঝরাইয়া বংশীয় রক্তের প্রতিশোধ নিয়েছি। নবী খুশি হন নাই। বাবা মুহাম্মদ, আমি তোমার বাপের মতো চাচা, তুমি খুশি হও নাই? না চাচা। কেন? রক্তের বদলা রক্ত, আঘাতের বদলা আঘাত, বংশের বদলা বংশীয় শোধ নিলাম। চাচা, আঘাত দিয়ে রক্ত ঝরাই আমি তো খুশি হই না, তো তুমি কিসে খুশি হও? চাচা, আমি খুশি হই কোনো মানুষ যদি মহামহিম আল্লাহর বিধানে ঢুকে যায়, কোনো মানুষ যদি তাওহীদকে মেনে নেয়, কোনো মানুষ যদি রেসালাতকে মেনে নেয়, কোনো মানুষ যদি ইসলামের শান্তির পতাকা তলে আসে, তাহলেই আমি খুশি হই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা একটা চিৎকার দিয়ে বলেছিলেন, এ ভাতিজা, রক্তের বিনিময়ে রক্ত চাও না, আঘাতের পরিবর্তে আঘাত চাও না, বংশের বদলা বংশের অসম্মানের বদলা অসম্মান দিয়ে চাও না। এই যদি হয় তোমার আদর্শ, আমি তোমার চাচা হিসাবে একটা ঘোষণা দিতেছি, তুমি শুধু মক্কা নয়, অল্প কিছুদিনের মধ্যেই তুমি গোটা পৃথিবী একদিন তোমার আদর্শ দিয়ে তুমি দখল করে নেবে। মাত্র 1400 বছর। কত বছর? মাত্র 1400 বছর। পৃথিবীর বয়স 700 কোটি বছর, 700 কোটি বছর পৃথিবীর বয়স। মাত্র 1400 বছরে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা আন্দোলন, একটা রিভলিউশন, একটা দাওয়াত, একটা বিপ্লব, একটা তাওহীদ, একটা ধর্ম, একটা রাজনীতি, একটা সিয়াসাত পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আর কোনো জগৎ।